নমস্কার, amritakalpa পত্রিকায় আপনাদের স্বাগত জানানো হচ্ছে।
রামকৃষ্ণ মঠের আদি কথা। আজকের বিষয় হৃষীকেশের এক কুটিয়াতে তিনজন। এদিকে স্বামীজি, তুরিয়ানন্দজি ও সারদানন্দজি, কয়েকদিন পর কৃপানন্দজি তপস্যা ভূমি হৃষীকেশে চণ্ডেশ্বর মহাদেবের নিকটবর্তী একটি কুটিয়াতে আশ্রয় নেন এবং তারা সাধন ভজনে নিরত হন। মনে হলো এবার স্বামীজির তপস্যা বাসনা পরিতৃপ্তির পথ উন্মুক্ত হয়েছে। স্বামীজি অনুকূল পরিবেশে চিন্তামণির নাচদুয়ারে ছড়ানো রতন মাণিক্য সংগ্রহে ব্যস্ত হয়ে পড়েন। এমন সময় অকস্মাৎ এক প্রবল বাধা উপস্থিত হয়। তিনি প্রবল জ্বরে আক্রান্ত হন। চিকিৎসার অভাবে একদিন তার জীবন সংশয়ও উপস্থিত হয়। গুরু ভাইরা বিপদভঞ্জন শ্রী শ্রী ঠাকুরের নিকট আকুলভাবে প্রার্থনা করতে থাকেন। তুরিয়ানন্দজি সংকট স্তোত্র পাঠ করতে থাকেন। সেই সময় কোথা থেকে একজন সাধু সেখানে উপস্থিত হন। তার দেওয়া ওষুধ সেবন করে স্বামীজি সংজ্ঞা ফিরে পান। গুরু ভাইদের সান্ত্বনা দিয়ে অতি ক্ষীণ স্বরে তিনি বলেন, প্রফুল্ল থাক, আমি মরব না। কয়েকদিনের সেবা যত্নে তিনি কিছুটা দৈহিক বল লাভ করেন। সেই সময় ঘটনাক্রমে পূর্ব পরিচিত দেওয়ান রঘুনাথ ভট্টাচার্য মহাশয়ের সাথে তাঁদের সাক্ষাৎ হয়। তিনি দিল্লিতে এক হাকিমের নিকট স্বামীজির চিকিৎসার পরামর্শ দেন, একটি পরিচয়পত্র লিখে দেন। দিন কয়েক পরে পরিব্রাজকের দল সাহারানপুর যাওয়ার পথে হরিদ্বারে উপস্থিত হন। তারা খবর পান তাদের গুরু ভাই স্বামী ব্রহ্মানন্দজি কঙ্খলে গ্রামে একটি ঝুপড়িতে তপস্যা করছেন। বৃন্দাবনে কয়েক মাস সাধন ভজনের পর তিনি আঠারোশো নব্বই খ্রিস্টাব্দের সেপ্টেম্বর মাসে পদব্রজে হরিদ্বারে উপস্থিত হয়েছিলেন এবং প্রাণাধিক পণ করে ভগবত চিন্তায় ডুব দিয়েছিলেন।
ত্রিগুণাতীতানন্দজি নভেম্বর মাসের একটি চিঠিতে লিখেছেন, রাখাল এক্ষণে কঙ্খলে আছেন, সেখান হতে হৃষীকেশ যাইবেন, তাহার বড় বৈরাগ্য শুনিলাম। অনেকদিন পর কঙ্খল গ্রামে গুরুভ্রাতাদের মিলন দুর্লভ এক সুখ মুহূর্ত। প্রিয় স্বামীজির জীর্ণ শরীর দেখে ব্রহ্মানন্দজি আশঙ্কিত হয়ে ওঠেন। তার স্বাস্থ্য উদ্ধারের উপায় উদ্ভাবনে ব্যগ্র হন। এদিকে একাকী কঠোর তপস্যা করতে গিয়ে রাজার স্বাস্থ্য বিপন্ন হওয়ার সম্ভাবনা দেখে স্বামীজি তাকে তাদের সঙ্গী হতে অনুরোধ করেন। তিনিও প্রীতির আহ্বানে সাড়া দেন। অতঃপর পরিব্রাজক দল দিল্লির পথে সাহারানপুরে উপস্থিত হন। সেখানে উকিল বঙ্কুবাবুর কাছে তারা জানতে পারেন যে মিরাটের জলবায়ু স্বাস্থ্যপ্রদ। সেখানে ডাক্তার ত্রৈলোক্যনাথ বাবুর গৃহে অখণ্ডানন্দজি বাস করছেন। আদরের গঙ্গাধরকে দেখবার জন্য সকলেই বিশেষ করে ব্রহ্মানন্দজি আগ্রহ প্রকাশ করেন, স্বামীজিও সমর্থন করেন। তদনুযায়ী তারা শীতের এক সন্ধ্যায় মিরাট শহরে ডাক্তার ত্রৈলোক্যনাথ ঘোষ বাবুর বাড়িতে উপস্থিত হন। প্রাচীন শহর মিরাট দিল্লির সাতান্ন দশমিক ছয় কিলোমিটার উত্তর পূর্বে, গঙ্গার চল্লিশ কিলোমিটার পশ্চিমে এবং যমুনার ছেচল্লিশ কিলোমিটার পূর্বে অবস্থিত। মহাভারতের সময় মিরাট হস্তিনাপুর নামে পরিচিত ছিল। লোককাহিনীতে এমনও বলা হয়েছে যে রাবণের স্ত্রী মন্দোদরীর পিতা ময়দানবের রাজধানী ছিল এই মিরাট শহর। দেবদেবীর মন্দিরে পূর্ণ এই শহর হাজার সতেরো খ্রিস্টাব্দে মোগলদের দ্বারা আক্রান্ত হয়। হাজার একশো একানব্বই খ্রিস্টাব্দে মোহাম্মদ ঘুরি মিরাট শহর দখল করে এখানকার মন্দিরগুলি ধ্বংস করেন বা অপবিত্র করে দেন। ব্রিটিশ শাসনকালে আঠারোশো ছয় খ্রিস্টাব্দে এখানে একটি সেনানিবাস স্থাপিত হয়েছিল। ঊনবিংশ শতাব্দীর শেষ পাদে মিরাটে বৃহৎ ও ক্ষুদ্র শিল্প স্থাপিত হয়। কাঁচি, খুর, বাদ্যযন্ত্র প্রভৃতি তৈরির জন্য মিরাট শহর বিশেষভাবে পরিচিত। অখণ্ডানন্দজি মিরাট শহরে আসেন অক্টোবর মাসে তৃতীয় সপ্তাহে। কিছুদিনের মধ্যে তার শরীর সুস্থ হয়ে ওঠে, কিন্তু তার শ্বাসযন্ত্র তখনও দুর্বল থাকায় মিরাটের শীতের আধিক্য এড়াবার জন্য অখণ্ডানন্দজি সমুদ্রের তীরে কোনো স্থানে যাওয়ার ইচ্ছা প্রকাশ করে প্রমদাদাস বাবুকে কাশীতে চিঠি লিখেছিলেন। যে কোনো কারণেই হোক সে পরিকল্পনা কার্যে পরিণত হয়নি। তিনি প্রমদাবাবুকে ওই চিঠিতে লেখেন, ইহারা কয় ভাই অতিশয় হৃদয়বান ও উদার প্রকৃতির লোক, আমাকে যত্ন ও সেবা ত্রুটি করিতেছেন না, অতিশয় প্রীতিতে রাখিয়াছেন। এই সময় অখণ্ডানন্দজির সাথে যজ্ঞেশ্বর মুখোপাধ্যায়ের ঘনিষ্ঠ আলাপ পরিচয় হয়। ইনি পরবর্তীকালে সন্ন্যাস গ্রহণ করে স্বামী জ্ঞানানন্দজি নামে রামকৃষ্ণ ভাব পরিমণ্ডলে পরিচিত এবং ভারত ধর্ম মহামণ্ডলের একজন নেতারূপে খ্যাতি লাভ করেন। সেই বছর নভেম্বরের মধ্যভাগে দিল্লি শহরে ভারত ধর্ম মহামণ্ডলের এক বিরাট অধিবেশন অনুষ্ঠিত হয়েছিল। যজ্ঞেশ্বর বাবুর আমন্ত্রণে অখণ্ডানন্দজি দেওয়ালি উৎসবের পর দিল্লিতে সেই মহামণ্ডলের অধিবেশনে যোগদান করেছিলেন। অনুমান হয় তিনি সেই অধিবেশনে ভাষণ দিয়েছিলেন। তিনি মিরাটে প্রত্যাবর্তন করে প্রমদাবাবুকে লেখেন, গতকাল সায়াহ্নে আপনার পত্র পাইয়া সকল অবগত হইলাম। কল্য ষষ্ঠ দিবসে দেহল্লি হইতে এখানে পৌঁছিয়াছি, সেই জন্য বিলম্ব হইয়াছে। ভারত ধর্ম মহামণ্ডলের অধিবেশনে অতি সমারোহ ও উৎসাহের সহিত সমাধা হইয়াছে। তথাকার জলবায়ু অতিশয় মন্দ, সেজন্য তথায় আর অধিকাল থাকিতে পারিলাম না। সেদিনই তিনি শিবানন্দজিকে লেখেন, আপনাদের সংবাদ পাইয়া সুখী হইলাম। পাঁচ ছয় দিন দেহল্লিতে গিয়াছিলাম, তজ্জন্য পত্র বিলম্বে পাইলাম। দেহল্লি আবহাওয়া অতিশয় মন্দ, তথায় পাঁচ ছ দিন থাকিয়াই আমার স্বাস্থ্যের ব্যতিক্রম ঘটিয়াছে। মিরাট শহর থেকে লেখা অখণ্ডানন্দজির কয়েকটি চিঠি অনুধাবনযোগ্য। তিনি কুড়ি নভেম্বর আঠারোশো নব্বই তারিখে চিঠিতে লিখেছিলেন, ডেরাদুন হইতে একাকী, তৎপরে তাদের সংবাদ আর আমি জানি না এবং তারাও আমার জানেন না। তারা জানিতেন যে আমি শ্রী প্রয়াগে যাইব, কিন্তু পথিমধ্যে অবস্থিতির কথা কিছুই জানিতেছেন না। এক্ষণে তাহারা ঋষিকেশে আছেন কি কোথায় গেছেন এবং তাহাদের কি মানস কিছুই বুঝিতে বা বলিতে পারিলাম না। প্রমোদবাবুকে পঁচিশে নভেম্বর আঠারোশো নব্বই তারিখে তার লেখা চিঠি এবং পাঁচই ডিসেম্বর আঠারোশো নব্বই তারিখে লেখা পোস্টকার্ডের চিঠি থেকে জানা যায়, স্বামীজি বা অপর কোনো গুরুভ্রাতা তখনও পর্যন্ত মিরাট শহরে আসেননি। যখন স্বামীজি প্রভৃতি মিরাট শহরে উপস্থিত হন তখন শ্রী শ্রী কালী পূজার পর শরতের শেষ।
সেই বছর শ্রী শ্রী কালী পূজা অনুষ্ঠিত হয়েছিল ছাব্বিশে কার্তিক এগারোই নভেম্বর বারোশো ছিয়ানব্বই। কিন্তু পরিব্রাজক দল যে পাঁচই ডিসেম্বরের পূর্বে মিরাট শহরে পৌঁছাননি সে বিষয়ে অকাট্য প্রমাণ অখণ্ডানন্দজির পূর্বে উদ্ধৃত পত্রগুলি। ডিসেম্বরের প্রথম দিকে শীতের এক সন্ধ্যায় স্বামীজি, ব্রহ্মানন্দজি, তুরিয়ানন্দজি, সারদানন্দজি ও কৃপানন্দজি ডাক্তার ত্রৈলোক্যনাথ ঘোষের বাড়িতে উপস্থিত হন। তখন প্রায় রাত্রি আটটা। অখণ্ডানন্দজি ত্রৈলোক্যবাবুর দাদাকে একখানি সদ্গ্রন্থ পাঠ করে শোনাচ্ছিলেন। দীর্ঘকাল পরে মিলনের আনন্দে সন্ন্যাসীগণ মেতে ওঠেন। স্বামীজির ভগ্ন স্বাস্থ্য দেখে অখণ্ডানন্দজি আতঙ্কিত হন। তিনি লিখেছেন, স্বামীজিকে এত রুগ্ন আমি কখনো দেখিনি, ঠিক যেন একটা ছায়ামূর্তিতে পরিণত হয়েছিলেন। মনে হয়েছিল তিনি যেন তখনও ঋষিকেশের সাংঘাতিক পীড়া থেকে উদ্ধার পাননি। বোধহয় সেই দিন বা পরের দিন যজ্ঞেশ্বর মুখোপাধ্যায় ও একজন হিন্দুস্তানি সেঠ গাড়ি চড়ে তাদের সঙ্গে দেখা করতে আসেন। যজ্ঞেশ্বর বাবু পরমহংসদেবকে দেখেছেন বলাতে স্বামীজি তার পায়ে ধুলা নিতে যান। অল্প সময়ের মধ্যে শেঠজির সঙ্গে স্বামীজির আলাপ খুব জমে ওঠে। স্থির হয় স্বামীজি ত্রৈলোক্যবাবুর বাড়িতে থেকে চিকিৎসা করাবেন, সঙ্গে থাকবেন অখণ্ডানন্দজি। অপর সন্ন্যাসীগণ বাস করবেন যজ্ঞেশ্বর বাবুর বাটিতে। আজ এ পর্যন্ত। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।